বিপিএলের এগারোতম আসরের ফাইনালে চিটাগং কিংসকে হারিয়ে নিজেদের দ্বিতীয় শিরোপা গড়ে তুলেছে ফরচুন বরিশাল। আর এই জয়ের অন্যতম নায়ক তামিম ইকবাল। উনত্রিশ বলে চুয়ান্ন রান করে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন বরিশালের অধিনায়ক। বিপিএলের ফাইনাল ম্যাচে আগে ব্যাট করে বরিশালকে একশো পঁচানব্বই রানের লক্ষ্য দেয় চিটাগাং কিংস। জবাব দিতে নেমে চার বল তিন উইকেট হাতে রেখে জয় তুলে নেয় ফরচুন বরিশাল। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে ব্যাট চালাতে থাকেন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল। তাকে সঙ্গ দেন তাওহিদ হৃদয়। দুজনের ব্যাটে ভর করে পাওয়ার প্লেতে সাতান্ন রান তুলে বরিশাল। চব্বিশ বলে ফিফটি তুলে নেন তামিম। নবম ওভারে শরীফুলের হাতে বল তুলে দেন চিটাগাংয়ের অধিনায়ক মিথুন। এই ওভারে জোড়া উইকেট তুলে চিটাগাংকে খেলা ফেরান বাঁহাতি এ পেসার। উনত্রিশ বলে চুয়ান্ন রান করে আউট হন তামিম। তার দ্রুতগতির এই ইনিংসই ম্যাচের ব্যবধান করে দিয়েছেন। অবশেষে বিপিএলের এগারোতম আসরের শিরোপা জিতে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতল বরিশাল।